দহন থিমে সেজে উঠছে পাল্লা দক্ষিণপাড়া পুজো কমিটির পুজো মণ্ডপ। আকাশে এখন চলছে রোদ বৃষ্টির খেলা। রোদ বৃষ্টির খেলার মধ্য দিয়েই মা দুর্গার আগমনের বার্তা বাতাসে ভেসে বেড়াচ্ছে। বৃষ্টির ভ্রুকুটি বাধা হয়ে দাঁড়িয়েছে পুজো মণ্ডপ তৈরিতে। সেই বাধাকে উপেক্ষা করেই সেজে উঠছে বনগাঁ ও তৎসংলগ্ন এলাকার পুজো মণ্ডপ। গোপালনগরের এক ঐতিহ্যবাহী পুজো কমিটি পাল্লা দক্ষিণপাড়া পুজো কমিটি তাদের এবছরের পুজো 89তম বর্ষে পদার্পণ করেছে। প্রতি বছর উদ্যোক্তারা তাদের পুজো মণ্ডপের মধ্য দিয়ে পরিবেশ সচেতনতামূলক বার্তা পৌঁছে দেয় মানুষের মধ্যে। এবছরও তার ব্যতিক্রম ঘটছে না। দহন থিমে সেজে উঠছে তাদের পুজো মণ্ডপ। উদ্যোক্তারা জানিয়েছেন, বর্তমান সময়ে অতিমাত্রায় বৃক্ষচ্ছেদন এবং অতিমাত্রায় প্লাস্টিকের ব্যবহারে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। দূষণের ফলে কতটা ক্ষতি হচ্ছে পরিবেশের, কিভাবে বাড়ছে তাপমাত্রা, সেই ছবি তুলে ধরেছেন তারা। মণ্ডপ তৈরির প্রস্তুতি চলছে জোর কদমে। বৃষ্টি বাদ সেধেছে, তবে সেই বাধাকে উপেক্ষা করেই কাজ চলছে। উদ্যোক্তারা আরও জানান, মানুষ দহন থিমের সারমর্ম বুঝতে পারবে। অতিমাত্রায় প্লাস্টিকের ব্যবহার এবং বৃক্ষচ্ছেদন নিয়ে মানুষ সচেতন হবেই। মানুষ সচেতন হলেই তাদের থিমের সার্থকতা। এ বিষয়ে পাল্লা দক্ষিণপাড়া পুজো কমিটির সম্পাদক কিশোর কুমার দে জানিয়েছেন, প্রতি বছর আমরা আমাদের পুজোর মধ্য দিয়ে সচেতনতামূলক বার্তা পৌঁছে দিই। এবছর দহন থিমের মধ্য দিয়ে পরিবেশ নিয়ে সচেতনতার বার্তা দিচ্ছি। অতিমাত্রায় বৃক্ষচ্ছেদন ও প্লাস্টিকের ব্যবহারের ফলে পরিবেশের যে ক্ষতি হচ্ছে তা প্রতিনিয়ত বিশ্ব উষ্ণায়ন বাড়াচ্ছে।
পাড়া পুজো কমিটির পুজো মানেই একটা অভিনব ভাবনা এবং পরিবেশ সচেতনতামূলক এবং সামাজিক সচেতনতার ছবি দেখা যায়। এবারের পুজোয় কী ভাবনা থাকছে?
দেখুন, আমরা প্রত্যেকবার পুজোয় চেষ্টা করি সামাজিক কিছু মেসেজ দেওয়ার। আমাদের এবার 89তম বর্ষে পড়লো। আমাদের এবারে ভাবনা দহন। আপনারা দেখেছেন যে আমরা যেভাবে গাছ কাটছি, যেভাবে হচ্ছে আপনার প্লাস্টিকের ব্যবহার করছি, এগুলো যে দূষণ হচ্ছে, যেভাবে তাপপ্রবাহ বাড়ছে, তার থেকেই আমাদের ভাবনা, আমাদের দহন থিমের নাম, যাতে আমরা সমাজে মেসেজটা দিতে চাই প্লাস্টিক যেন বর্জন করুক আর গাছ কাটুক, তাতে তার সাথে যেন একটা গাছ কাটলে যেন 10টা করে যেন গাছ লাগায়। এই মেসেজটা আমাদের দক্ষিণ পুজো কমিটির পক্ষ থেকে এবার থাকবে।
কি মনে করছেন, কতটা নজর কাড়বে, কতটা সামাজিক বার্তা পৌঁছে দিতে পারবেন?
আমরা প্রত্যেকবার যে সামাজিক থিম করি না, তাতে প্রচণ্ড লোকের উৎসাহ থাকে, তাদের মেসেজ থাকে। তারা প্রত্যেকবারই ঠাকুর দেখতে আসার সময় বলে যায় যে আপনারা এইভাবে সামাজিক থিমগুলি করবেন, সমাজের কল্যাণের থিম আমরা করি।
এবং শুধু এই না, এর সাথে আমাদের সেভ লাইফ সেভ ড্রাইভের উপরে একটা ক্যাম্পিং চলবে বনগাঁ মহকুমা জুড়ে, এলইডি স্ক্রিনে আপনার পুরো বনগাঁ জুড়ে ঘুরবে। ওটাও আমাদের পুজো যেদিন 5 দিন 5 দিন ঘুরবে।
কেমন চলছে প্রস্তুতির কাজ?
শুধু যারা কাজ করছে, শিল্পী থেকে যারা থিমম্যান আছেন, যারা শ্রমিক কাজ করছে, 2 ঘন্টা 3 ঘন্টা রেস্ট নিচ্ছে। কেন ওয়েদার তো ভালো যাচ্ছে না, ওয়েদারের সাথে সাথে রেখে তারা 24 ঘন্টার মধ্যে 3 ঘন্টা রেস্ট নিয়ে বাদবাকি টাইমই তারা কাজ করছে।
সময় এগিয়ে চলেছে, এক একটা দিন পেরিয়ে যাচ্ছে, পেরিয়ে যাচ্ছে মাস। প্রতিবাদের স্বর তীব্র থেকে তীব্রতর হয়েছে, চলছে বিচার প্রক্রিয়াও। প্রশ্ন উঠছে, আর কবে হবে অসুর নিধন? অভয়াকাণ্ডে দোষীদের শাস্তি এখনো অধরা। আমরা বিচার প্রার্থী। সন্তানহারা পিতামাতার আর্তনাদের শব্দে ম্লান হয়েছে চিন্ময়ীর আহ্বানের ধ্বনি। তাই মাতৃশক্তির কাছে আমাদের প্রার্থনা, অসুরের বিনাশ হোক, অভয়া বিচার পাক, শুদ্ধ হোক পৃথিবী, হয়ে উঠুক নির্ভয় আশ্রয়। অভয়ার বলিদান যেন বিফলে না যায়, উদ্ভাসিত হোক অনন্ত আধার, অবরুদ্ধ হোক সব রুদ্ধ শৃঙ্খল, অবারিত হোক নির্মল বোধ।